এই হলো পলি হাউজে আমরা যে টমেটো লাগিয়েছিলাম সেই গাছগুলো। টমেটো হয়েছে, কিন্তু প্রচুর গরম থাকার কারণে এখন গাছের যে ফুল ছিল সেই ফুলে, অর্থাৎ যতগুলো ফুল ছিল সেগুলোতে টমেটো হয়েছে, বাট উপরের দিকের গাছগুলোতে ফুল আসা বন্ধ হয়ে গেছে গাছের উপরের দিকে। এটার কারণ হলো পর্যাপ্ত গরম। এই গরমে আসলে অতটা ভালো টমেটো হচ্ছে না। ভালো টমেটো হচ্ছে না বলতে টমেটো হচ্ছে, যেমন দেখা গেছে এখানে সাইজ অনেক ছোট, আবার দেখা গেছে যে প্রোডাকশন কম, কারণ আমরা বললাম যে উপরের যে ডালগুলো বা পাতাগুলো আছে সেখানে আসলে ফুল দেখা যাচ্ছে না। এই যে একটা গাছ দেখবেন যে নিচ থেকে টমেটো ধরেছে, বা যত উপরের দিকে গেছে টমেটো হওয়ার পরিমাণ কমে গেছে, বা টমেটো আসলে ওরকমভাবে হয়নি, বা উপরে ফুল আসলে ওরকমভাবে আসেনি। আবার কিছু কিছু গাছে উপরে ফুল আসা শুরু করেছে, এই যে আবার এইসব গাছে কিছু কিছু গাছে ফুল আসতেছে। তো আমরা যেটা বুঝতেছি আসলে অতিরিক্ত গরমের কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। আর এটা যেহেতু বাড়ি 8 টমেটো, তো আমরা এর আগে প্রথমে যখন বাড়ি 8 টমেটো ইউজ করেছিলাম তখন সেখান থেকে আসলে অনেক ভালো ফলন এবং প্রোডাকশন পেয়েছিলাম, এবং গাছগুলো অনেক সতেজ ছিল, ভালো ছিল, এবং দেখে, এবং টমেটোগুলো অনেক বড় ছিল, এবং দেখে বলার কোনো সুযোগ ছিল না যে আসলে এটা বাড়ি 8 টমেটো বা আসলে এটা মানে ওরকম কোনো টমেটো না। গাছের প্রোডাকশন, গাছের কোয়ালিটি সব কিছু ভালো ছিল। বাট সেই সিডটা এখন আসলে কিভাবে মেনটেন করে জানি না, কারণ ওই ধরনের আমরা যত বিএডিসি থেকে বলি বা বাড়ি থেকে বলি বা বিভিন্ন কোম্পানি যেগুলো আছে যার থেকেই বা এই বাড়ি 8 টমেটো নেই না কেন, আসলে ওই কোয়ালিটিটা আর পাচ্ছি না। এটা একটা প্রবলেম। তো আমরা অবশ্য কয়েকজনকে বলেছিলাম, বিশেষ করে কয়েকটা কোম্পানি এবং সরকারি কয়েকটা অর্গানাইজেশনকে, যে আমরা সামারে টমেটো দেব, আপনারা এটা থেকে সিড তৈরি করেন। কারণ আমরা তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে সামার টমেটো শীতে লাগিয়ে সেই সিডটাকে প্রসেস করে সামারের জন্য দেওয়া হচ্ছে। তো যেহেতু টমেটোটা হচ্ছে সামারে, এই শীতে, তো শীতে তো তার একটা ক্যারেক্টারের মধ্যে ঢুকে যাচ্ছে। এই জন্য আমরা বলছিলাম যে সামারে যে টমেটোগুলো হবে সেই টমেটোই আমরা দেব, আপনারা এটা থেকে সিড বানাতে পারেন কিনা দেখেন। তো আসলে দেখা যাক কি হয়। তো যাই হোক, আজকে আপনাদের দেখানোর জন্য যে টমেটো হয়েছে, বাট আসলে প্রোডাকশন আরও ভালো কিছু আমরা আশা করেছিলাম, সে পর্যন্ত হয়নি, এবং উপরের দিকে যে ফুল, সেই ফুলের পরিমাণ আসলে অতটা নাই। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।